স্বাগত সবাইকে। দশম শ্রেণী কষে দেখো এক দশমিক চার। ইতিমধ্যে দুই দাগের ঠিক আগের অঙ্কগুলো, এক দশমিক চারের আগের অঙ্কগুলো ঠিক আগের এপিসোডেই এই চ্যানেল থেকেই আপলোড করা হয়ে গেছে। এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবে। দেখে নিলে আজকের ভিডিওর সাথে রিলেট করতে পারবে। প্রসঙ্গত বলে রাখি, আজকের আলোচনা পুরোটাই শ্রীধর আচার্যের সূত্রের উপর। শ্রীধর আচার্যের সূত্র কিভাবে এলো, তার বীজগুলোর চরিত্র কিরকম, যাবতীয় সবকিছুর আলোচনা অলরেডি এই চ্যানেল থেকে আপলোড হয়ে গেছে। আই কার্ডে প্লে লিস্ট হিসাবে দিয়ে দিচ্ছি, সেটাও দেখে নেবে। সেগুলো দেখে নিলেও আজকের ভিডিওর সাথে রিলেট করতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। দুইয়ের দাগের অঙ্কগুলো কি বলেছে? ডাইরেক্ট শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে এর ভ্যালুগুলো বের করা। কার ভ্যালু? এক্স এর ভ্যালু, অর্থাৎ বীজগুলো বের করা।
শ্রীধর
আচার্যের সূত্রে যদি জেনারেল ফর্ম যদি আমরা একটু রিকল করে নিই, a x square plus b x plus c equal zero যদি হয়, এরকম একটা সমীকরণের বীজ বের করার অর্থাৎ সমাধান বের করার সূত্র হচ্ছে minus b plus minus root over of b square minus four a c by two a. এইখানে ভ্যালুগুলো বসিয়ে দেবো। এ মানে তোমরা দিব্যি বুঝতে পারছো তিন, বি মানে দুই, সি মানে মাইনাস ওয়ান। জাস্ট বসিয়ে দাও। বি মানে হচ্ছে minus two plus minus root over of b square, একবারে বসিয়ে দিই, অসুবিধা নেই নিশ্চয়ই। দুইয়ের স্কোয়ার মানে হচ্ছে চার, four AC minus four AC four, four into a মানে থ্রি, সি মানে হচ্ছে minus one by two into three, minus two plus minus, এই ক্যালকুলেশনটা একটু একবারে করছি, চার, আর এখানে হয় চার তিনে বারো, বারো কে বারো, চার যোগ বারো নিচে সিক্স মাইনাস টু, এখানে হয় ষোলো, ষোলো রুট করলে কি হবে প্লাস ফোর, অর্থাৎ সামনে plus minus four by six. তুমি যদি এখানের প্লাস চিহ্নটা কনসিডার করো তাহলে হচ্ছে দুই বাই সিক্স অর্থাৎ একের তিন, আর যদি মাইনাস ফোরটা যদি কনসিডার করো তাহলে minus two minus four minus six অর্থাৎ মাইনাস ওয়ান। ক্লিয়ার? পাঁচের অঙ্কটা দেখো, দেখতে একই রকম চারের মতো, কিন্তু সাইনটা একটা জায়গায় পাল্টে দিয়েছে, এই জায়গাটায় পাল্টে দিয়েছে। এখানে সূত্রটা সেই মেথড কিন্তু একই, অসুবিধা নেই, জাস্ট সূত্রটা সাবধানে অ্যাপ্লাই করি তাহলেই বেরিয়ে যাবে। Minus b minus two plus minus root over of b square মানে two square minus four AC, four into a হচ্ছে থ্রি, সি মানে হচ্ছে ওয়ান বাই Two into three minus two plus minus চার মাইনাস বারো বাই সিক্স। দেখো কত মজাদার ব্যাপার দাঁড়াবে। মাইনাস টু প্লাস মাইনাস, এখানে কি দাঁড়াচ্ছে? প্লাস ফোর থেকে মাইনাস বারো যদি হয়, কে বড়? বারো বড়। তাহলে তার চিহ্ন কি আছে? আগে মাইনাস আছে, তাহলে ভেতরে কিন্তু হচ্ছে মাইনাস আট। এইটাকে কিন্তু কিচ্ছু করা যায় না। এক্ষেত্রে আনসারটা কিন্তু হবে, একটা লিখবে x equals to minus two plus root over of minus eight by six, আর একটা হবে minus two minus root over of minus eight by six.
পরের অঙ্ক।
করে দেখো আবার x is equal to minus b, এখানে বি মানে কিন্তু মাইনাস ওয়ান, মাইনাস বি মানে হচ্ছে প্লাস ওয়ান হয়ে গেল, plus minus root over of b square, তার মানে মাইনাস ওয়ান তার whole square minus four a c, c মানে হচ্ছে minus three by two into a. One plus minus একবারে করছি একটু, হ্যাঁ, ওয়ান স্কোয়ার মানে ওয়ান, চার দশকে চল্লিশ আর চল্লিশ ইন্টু থ্রি করলে একশো একুশ হচ্ছে সবকিছু মিলে ওয়ান টোয়েন্টি ওয়ান বাই কুড়ি, দাঁড়ালো হচ্ছে প্লাস ওয়ান প্লাস মাইনাস একশো একুশে রুট করলে এগারো, তাহলে এগারো বাই টোয়েন্টি। এইখান থেকে তুমি যদি আলাদা করো প্লাস আর মাইনাসকে, ওয়ান প্লাস এগারো অর্থাৎ বারো বাই টোয়েন্টি, একটু কাটাকুটি করো, চার তিনে বারো, চার পাঁচা কুড়ি, তিনের পাঁচ বেরোলো, আর আর একটা বেরোবে হচ্ছে ওপরে মাইনাস দশ নিচে কুড়ি, অর্থাৎ মাইনাস একের দুই। ক্লিয়ার? আবার ছয়ের অঙ্কটার মতোই কিন্তু সাতের অঙ্কটা দেখো, শুধু সাইন পাল্টে দিয়েছে। তাহলে একসাথে একবারে করে দিচ্ছি, x equals to minus b মানে plus one plus minus root over of b square minus one তার whole square minus four ac, four into ten into three by two into ten. দেখি কি দাঁড়ায়, প্লাস ওয়ান প্লাস মাইনাস, এখানে কিন্তু হচ্ছে দেখো রুটের মধ্যে এক স্কোয়ার মাইনাস এক স্কোয়ার মানে হচ্ছে এক, আর এখানে হচ্ছে কিন্তু চার দশকে চল্লিশ মাইনাস একশো কুড়ি প্লাস ওয়ান মাইনাস একশো কুড়ি বাই কুড়ি, তাহলে plus one plus minus root over of minus one one nine by twenty. এখানেও কিন্তু ঘটনাটা একই ঘটবে ঠিক এই অঙ্কটার মতো, একবার প্লাসে আনসার লিখবে, একবার মাইনাসে আনসার লিখবে। চলো নেক্সট অঙ্ক কি আছে। নেক্সট অঙ্ক পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস তিরিশ এক্স প্লাস সাত ইকুয়াল জিরো। একবার এক্স তাহলে বের করি, এক্স সমান সমান মাইনাস বি মানে plus thirty plus minus root over of b square minus thirty তার whole square minus four AC minus four a হচ্ছে পঁচিশ, সি হচ্ছে সাত বাই টু এ। একটু ধৈর্য ধরে ক্যালকুলেশনটা করতে হবে। থার্টি প্লাস মাইনাস তিরিশের হোল স্কোয়ার করলে নশো, মাইনাসের হোল স্কোয়ার করলে প্লাস, তাহলে নশো বিয়োগ চার পঁচিশে একশো, তার সাথে সাত গুণ করলে সাতশো বাই পঞ্চাশ ইকুয়াল থার্টি প্লাস মাইনাস নশো থেকে তুমি যদি সাতশো বাদ দাও তাহলে দুশো হবে বাই পঞ্চাশ। এই দুশোকে তুমি একশো ইন্টু দুই ভাবো, একশোর বর্গমূল করলে কত হবে? দশ হবে। তাহলে সেটাকে বাইরে লিখছি দশ, ভেতরে থাকে রুট টু বাই পঞ্চাশ। এবার দুটো আলাদা করি, তিরিশ প্লাস দশ রুট টু বাই পঞ্চাশ কমা তিরিশ মাইনাস দশ রুট টু বাই পঞ্চাশ। ওপর থেকে দশ কমন নাও, সেই দশের সাথে নিচের পঞ্চাশের কাটাকুটি হবে, তাহলে নিচে থাকবে পাঁচ আর ওপরে থাকবে তিন প্লাস রুট টু, আর এইটে থাকবে তিন মাইনাস রুট টু বাই পাঁচ। হয়ে গেল, দুটো আনসার বেরিয়ে গেল। পরের অঙ্কটা দেখো, দ্বিঘাত সমীকরণের ডাইরেক্ট ফর্মে নেই, আমাকে একটু তৈরি করে নিতে হবে। প্রথমে আছে a minus b whole square, তাহলে ভাঙিয়ে দিই, a square minus two a b plus b square, তারপরে সিক্স এক্স আছে লিখে দিলাম, পঁচিশটাকে টেনে এপাশে আনলাম, কারণ দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে শ্রীধর আচার্য যখন অ্যাপ্লাই করব তখন ডান দিক জিরো হতে হবে, তাহলে মাইনাস পঁচিশ ইকুয়াল জিরো, ষোলো এক্স স্কোয়ার, চার দুই আট, আট দুগুণে ষোলো x plus four plus six x minus পঁচিশ ইকুয়াল জিরো। একটু প্লাস মাইনাস করে ক্যালকুলেশনটা করে নিই। ষোলো x square minus sixteen x plus six x minus ten x, চার মাইনাস পঁচিশ মাইনাস একুশ ইকুয়াল জিরো। তাহলে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাবো x is equal to minus b, তার মানে plus ten plus minus root over of b square minus ten তার whole square minus four a c minus একুশ by two a, two into ষোলো ইকুয়াল দশ plus minus root over of দশের স্কোয়ার করলে হবে একশো, তাহলে একশো লিখে দিই, মাইনাসের হোল স্কোয়ার করলে প্লাস হবে, এইখানে মাইনাসে মাইনাসে প্লাস, চার ইন্টু ষোলো ইন্টু একুশ গুণ করলে পাবে one three four four by thirty two.
টেন প্লাস মাইনাস যোগ করলে one four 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 by বত্রিশ। জাস্ট ভাগ পদ্ধতিতে তুমি এটার বর্গমূল করলে আটত্রিশ পাবে, করে দেখবে। প্লাস মাইনাস আটত্রিশ বাই থার্টি টু, এইখান থেকে আলাদা করে দিচ্ছি, টেন প্লাস আটত্রিশ by thirty two comma ten minus আটত্রিশ বাই থার্টি টু। এই দুটো ক্যালকুলেশন করলে থ্রি বাই টু হবে আর একটা মাইনাস সেভেন বাই এইট হবে। চলো নেক্সট অঙ্ক। সাথী একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে যার অতিভুজের দৈর্ঘ্য ক্ষুদ্রতম বাহুর দ্বিগুণ অপেক্ষা ছ সেন্টিমিটার বেশি। আগে একটু এঁকে নিই, না হলে অঙ্কটা তোমরা বুঝতে পারবে না। ধরে নাও ছোট করে আঁকছি, এই একটা সমকোণী ত্রিভুজ, এই বাহুটাকে একটু বড় করে আঁকলাম যাতে অঙ্কের সাথে মিল করতে পারি। নাম দিয়ে দাও এ বি সি। কি বলেছে? সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে, এইটা সমকোণ, যার অতিভুজের দৈর্ঘ্য ক্ষুদ্রতম বাহুর দ্বিগুণ অপেক্ষা ছ সেন্টিমিটার বেশি। ক্ষুদ্রতম বাহুটা এক্স ধরে নিলাম, মানে এ বিটাকে এক্স ধরলাম। তাহলে অতিভুজ কি বলেছে? এই ক্ষুদ্রতম বাহুর দ্বিগুণ টু এক্স, তার থেকে ছ সেন্টিমিটার বেশি, তাহলে প্লাস সিক্স। ক্লিয়ার? যদি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অতিভুজের দৈর্ঘ্যের থেকে দুই সেন্টিমিটার কম হয়, আবার ভালো করে বোঝো, এইটা তৃতীয় বাহু, এটা প্রথম, এটা অতিভুজটাকে দ্বিতীয়, এটা তৃতীয়। তৃতীয় বাহুটা কি বলেছে? অতিভুজের দৈর্ঘ্যের থেকে দুই সেন্টিমিটার কম। আগে অতিভুজের দৈর্ঘ্যটা লিখে নি, টু এক্স প্লাস সিক্স, তার থেকে দু সেন্টিমিটার কম, তাহলে কমিয়ে দাও। ক্যালকুলেশন এখানে করছি। তাহলে ধরি ক্ষুদ্রতম বাহু এক্স সেন্টিমিটার, ক্লিয়ার? অতিভুজ সবকটা বাহু আমি পেয়ে গেছি, লিখে ফেলছি তাহলে অতিভুজ টু এক্স প্লাস সিক্স, তৃতীয় বাহু তৃতীয় বাহু two x plus six minus two, অর্থাৎ two x plus six minus two কত হবে? প্লাস ফোর হবে, তাহলে প্লাস ফোর। এইবার কি করব? এইবার আমাকে সমীকরণ গঠন করতে হবে প্রশ্নানুসারে। কিভাবে সমীকরণ গঠন করা যেতে পারে?
সমকোণী ত্রিভুজ তো, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করতেই পারি। অতিভুজ স্কোয়ার, তার মানে অতিভুজ হচ্ছে টু এক্স প্লাস সিক্স তার হোল স্কোয়ার ইকুয়াল লম্ব মানে এইটা এক্স স্কোয়ার প্লাস ভূমি মানে টু এক্স প্লাস ফোর, এইটা পেয়েছি তার হোল স্কোয়ার। এবার জাস্ট ভাঙাতে হবে, ভাঙিয়ে দ্বিঘাত সমীকরণের শ্রীধর আচার্য যাতে প্রয়োগ করতে পারি সেই ফরমেশনে আনতে হবে। তাহলে A square plus two A B, A plus B whole square হচ্ছে তাই তো, plus B square equal X square, এ পাশেও A plus B whole square আছে, A square plus two A B plus B square. এইবার খেয়াল করে দেখো, একটু ছোট করে দিই, এই টু এক্স তার হোল স্কোয়ার টু এক্স তার হোল স্কোয়ার কেটে যায়, তাহলে দুই দুয়ে চার, চার ছয় চব্বিশ এক্স প্লাস ছয় ছয় ছত্রিশ ইকুয়াল এক্স স্কোয়ার, দুই দুই চার, চার চারে ষোলো এক্স প্লাস চার চারে ষোলো। এইবার একটু দেখো এ পাশে স্কোয়ার এসছে, এই পার্টটা এ পাশে লিখছি, এই কায়দাগুলো বুঝতে হবে। ষোলো এক্স প্লাস ষোলো, ধরে নাও এই পার্টটা ওপারে চলে যাচ্ছে, তাহলে মাইনাস হয়ে যাবে, তাহলে minus twenty four X minus thirty six equal, এ পার্টটা যদি ওপাশে চলে যায় তাহলে এই দিকটা কি হবে জিরো, তাহলে সেই জিরোটা ওপাশে লিখলাম, তার মানে ওই পাশের গুলো এ পাশে লিখলাম আর এই পাশেরটা ও পাশে লিখলাম, তাতে জিরো হয়ে গেল। এইবার তোমার একটু ক্যালকুলেশন করতে হবে, এক্স স্কোয়ার এইটা এটা করলে মাইনাস এইট এক্স, ষোলো আর ছত্রিশ করলে মাইনাস টোয়েন্টি ইকুয়াল জিরো। এবার তুমি লিখবে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই, একইভাবে এক্স ইকুয়াল মাইনাস বি, তার মানে plus eight plus minus root over of B square minus eight তার whole square minus four A, A মানে হচ্ছে ওয়ান, সি মানে হচ্ছে minus twenty by two A two dot one equal plus eight plus minus আট আটে চৌষট্টি, আর এখানে হচ্ছে চার কুড়ি আশি, আশি আর চৌষট্টি রুট ওভার অফ একশো চুয়াল্লিশ by two equal plus eight plus minus twelve by two. এইখান থেকে প্লাস এইট আর প্লাস টুয়েলভ করলে কত হয় টোয়েন্টি, টোয়েন্টিকে বাই টু করলে টেন, কমা দাও, প্লাস এইট মাইনাস টুয়েলভ কত হয় মাইনাস ফোর, দুই দিয়ে নিচেরটাকে দিয়ে ভাগ করলে মাইনাস টু। এইটা কিন্তু হবে না। ক্লিয়ার? কেন? বাহু কোনোদিন ঋণাত্মক হতে পারে না। আমাকে চেয়েছে কি? চেয়েছে তিনটে বাহু, তাহলে ক্ষুদ্রতম বাহু দশ সেন্টিমিটার। অতিভুজ কি ছিল? টু এক্স প্লাস সিক্স ছিল, তাহলে দুই গুণ দশ যোগ ছয় কুড়ি, ছাব্বিশ সেন্টিমিটার। আর তৃতীয় বাহু কি ছিল? টু এক্স প্লাস ফোর ছিল, তাহলে দুই গুণ দশ plus four twenty four centimetre. পরিষ্কার? আজকে এই অবধি থেমে যাচ্ছি, বাকি অঙ্কগুলো নিশ্চয়ই কথা দিলাম অন্য কোনো এপিসোডে অবশ্যই করে দেবো। আজকে আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। যদি বোঝাতে পারি, যদি ভালো লাগাতে পারি, অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। শেয়ার করলে খুব মজা পাবো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।